যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কায় ভেনেজুয়েলায় চলছে প্রতিরক্ষার জোর প্রস্তুতি। রাজধানী কারাকাসের রাস্তায় শনিবার showdown আয়োজন করে দেশটির সামরিক বাহিনী। সাধারণ মানুষকে দেয়া হয় রাইফেল সহ নানা যুদ্ধাস্ত্র চালনার প্রশিক্ষণ। মাতৃভূমিকে রক্ষায় যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞ তারা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
রাস্তায় একের পর এক সাঁজোয়া যানের সারি, উড়ছে ভেনেজুয়েলার জাতীয় পতাকা। মার্কিন হামলার আশঙ্কায় রাজধানী কারাকাসের রাজপথে সামরিক বাহিনীর showdown. ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার নৌযান টার্গেট করে যুক্তরাষ্ট্রের একাধিক হামলার পর দেশটিতে জোরেশোরে চলছে প্রতিরক্ষার প্রস্তুতি। শনিবার সাঁজোয়া যান প্রদর্শনের পাশাপাশি বেসামরিক নাগরিকদের অস্ত্র প্রশিক্ষণের আয়োজন করে ভেনেজুয়েলার সেনাবাহিনী। শেখানো হয় রাইফেল আর অ্যান্টি এয়ারক্রাফট টারেট চালনা। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় জনগণকে প্রস্তুত করাই এর উদ্দেশ্য।
আমরা কারো সঙ্গে সংঘাত চাই না, কখনো কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিনি। তবে আমরা জানি কিভাবে নিজেদের রক্ষা করতে হয়। প্রতিরক্ষার কৌশল শিখেছি, প্রয়োজনে ভয়াবহ পাল্টা আঘাত হানার শিক্ষাও নিয়েছি।
মাতৃভূমির দুঃসময় পাশে দাঁড়াতে প্রস্তুত ভেনেজুয়েলার সাধারণ মানুষও। দেশের প্রতি আসা সকল আঘাত রুখে দিতে নিচ্ছেন প্রস্তুতি। যে কোনো পরিস্থিতিতে দেশকে রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ তারা।
সব ভেনেজুয়েলানদের জন্য এই প্রশিক্ষণ খুব গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আমরা আমাদের দেশ, প্রেসিডেন্ট এবং দেশপ্রেমিকদের পাশে দাঁড়াতে পারছি।
আমরা রাস্তায় নেমেছি দেশের শান্তি আর মাতৃভূমিকে রক্ষা করতে। এটি স্বাধীনদের মাতৃভূমি, বলিভার আর শ্যাভেজের মাতৃভূমি। আজ আমরা নাগরিক ও সেনার ভূমিকায় আছি। সারা বিশ্বকে দেখাচ্ছি যে আমাদের দেশ শান্তি বজায় রাখতে প্রস্তুত।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে পাঠানো এক চিঠিতে সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ওয়াশিংটনের অভিযোগ প্রত্যাখ্যান করে তিনি আবারও জোর দিয়ে বলেন, মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত নয় Venezuela. Rezwana Saima, Jamuna news.